3 দিনব্যাপী বাংলা মোদের গর্ব কর্মসূচি আজ শুভ সূচনা হল ইসলামপুর কোর্ট ময়দানে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রাব্বানী, ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, উত্তর দিনাজপুর জেলার জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস সহ ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জ পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস, ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব সহ উত্তর দিনাজপুরের জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভম চক্রবর্তী, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ বিশিষ্টজনদের উপস্থিতিতে আজকের অনুষ্ঠানের সূচনা হয়। প্রদীপ জ্বালিয়ে শুভ অনুষ্ঠানের সূচনা করা হয়। বিভিন্ন নৃত্যানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হবে এই মঞ্চে 3 দিনব্যাপী। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রদর্শনী শালার ফিতে কেটে উদ্বোধন করেন মন্ত্রী ও বিধায়ক। রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী বলেন, রাজ্যের সব জেলাতেই এই কর্মসূচি শুরু হয়েছে, যার সঙ্গে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের কোর্ট ময়দানে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মন্ত্রী আরও বলেন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন অনুষ্ঠান মানুষের মনকে দায়ভার করে মানুষের মনকে খুশি আনে।
ইসলামপুরের গার্জেন জনাব চৌধুরী আব্দুল করিম সাহেব, মঞ্চে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সুরেন্দ্র কুমার মিনা সাহেব, আমাদের আইএএস, আমাদের এসপি থমাস সাহেব আইপিএস, আমাদের পৌরপিতা, আর একবার দুবারের না, অনেকবারের কানাইয়ালাল আগরওয়াল সাহেব, আমাদের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস সাহেব, অ্যাডিশনাল জাজ, জাজ সাহেব আছেন, আমাদের এসডিও প্রিয়া যাদব আইএএস, বিডিও সাহেব, বিডিও ম্যাডাম আছেন, অলিপদা আছেন, আর বিশেষ করে অল জেলা পরিষদের member, councillors, SDIS joint director, তারপর আপনারা সবাই যারা আজকে এসেছেন। আমরা একটু আগে শুনলাম, করিম সাহেব বললেন, ভালো কথা বললেন যে আমাদের মুখ্যমন্ত্রীর ভিশন, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত, মুখ্যমন্ত্রীর ডেভেলপমেন্ট কি হারে করছেন উনি। ডিএম সাহেব বললেন, আমরা যে প্রোগ্রামে আজকে এসেছি, প্রোগ্রামটা 23টা জেলাতে স্টার্ট হয়েছে আজকে। আর আজকার দিনটা একটা ঐতিহাসিক দিন। আমরা সবাই এই প্রোগ্রামগুলো, যতগুলো আমাদের রাজ্যতে ডেভেলপমেন্ট হচ্ছে, আমি একটু আগে বলছিলাম সন্দীপ বিশ্বাস সাহেবকে, যে যতগুলো স্কিম এখানে হয়, যতগুলো কালচারাল ইভেন্টস হয়, কালচারাল ইভেন্টস আপনারা জানেন ভালো করে, Bangla, what Bengal thinks today, rest of India will think tomorrow. কিন্তু মাঝখানে কিছু আমরা দুর্বল হয়েছিলাম, কিন্তু 2011-র পর এবার আমাদের মাননীয় মমতা ব্যানার্জি, ওনার অনুপ্রেরণায়, ওনার উদ্যোগে অনেকগুলো জিনিস আমরা নতুন করতে পেরেছি। আর শুধু আমাদের ইসলামপুরে না, প্রত্যেকটা জেলাতে। কালকে আমি বিহারে ছিলাম, ঠাকুরগঞ্জে। বিহারে এগুলো ইভেন্ট, কালচারাল ইভেন্ট হোক বা আপনার স্কিমস হোক, দেখা যায় না। আর আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিচ্ছি, আমাদের DM, SP, SDO, BDO, all officers এইগুলো প্রোগ্রাম করার জন্য রায়গঞ্জ থেকে ছুটে আসে, ইসলামপুর থেকে ছুটে রায়গঞ্জ যায়, তারপরও কোনো অফিসার বাদ যায় না। হয়তো আমরা এমএলএরা কোনো কোনো সময় আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে যাই। কালকে আবার একটা প্রোগ্রাম আছে উর্দু একাডেমির, কালকে আমরা ছিলাম ওখানে শিলিগুড়িতে একটা প্রোগ্রাম ছিল। পরশুদিন আমার একটা তাজ বেঙ্গলে একটা প্রোগ্রাম ছিল। প্রত্যেকটা দিনে প্রোগ্রাম হয়। এটা কারণ কি? আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা উনি ভাবছেন সেটা করে দেওয়ার চেষ্টা করেন। শুধু এটাই না, একটু আগে বলছিলেন কানায়াদা যে Durga Puja cultural, intangible cultural heritage of humanity, এই দুর্গাপূজা তো অনেক আগে থেকে এসেছে, কিন্তু এই দুর্গাপূজার জন্য আজকে পশ্চিমবাংলার একটা রিকগনিশন পেয়েছে, এটাতে কেউ ডিনাই করতে পারে না। আজকে কালচারাল ইভেন্ট যেগুলো হবে, আমি কালচারাল যারা পার্টিসিপেন্ট আছে, শিল্পীরা আছেন, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি একটা, আর যতগুলো স্কিম আছে, কারণ আগরওয়াল সাহেব একটু আগে বলছিলেন, এই কালচারাল ইভেন্টের দ্বারা স্কিমগুলোকে প্রজেকশন দেওয়া এটা অনেক বড় জিনিস। আর আমাদের বাংলা, যে বাংলা থেকে গ্রেট লেজেন্ডস রবীন্দ্রনাথ ঠাকুর, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বগুরু রাজা রামমোহন রায়, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে আবার সুভাষচন্দ্র বোস, আর সে বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামটা নিশ্চয়ই আসবে। আজকে আমি দেখছি 74টা স্কিমস, যে স্কিমগুলো ইউপিতে রাজস্থানে, গুজরাটে, ডিএম সাহেব রাজস্থান থেকে এসছেন, রাজস্থানও বলতে পারবেন না কি এগুলো স্কিম আছে। প্রিয়া যাদব এসছেন দিল্লি থেকে, দিল্লিতে এগুলো স্কিম বলতে পারবেন না। আমাদের এসপি সাহেব এসছেন কেরল থেকে, কেরলও এগুলো স্কিম উনি বলতে পারবেন না। একমাত্র বাংলাতে এগুলো হয়। আর দিদি ক্ষমতা আসার আগে বলেছিলেন মমতা ব্যানার্জি, "Government should be for the people, by the people, with the people, to the people, of the people." আজকে স্কিমগুলো করে, আজকে পাবলিকের জন্য স্কিম করেছেন। আজকে স্কিমগুলো হওয়ার পর আমরা এটা প্রমাণিত হয়ে গেছে, government is for the people, by the people, of the people, with the people. সরকার মানুষের জন্য হয়, আজ এটা প্রমাণ হয়ে গেছে। যার জন্য এই কালচারাল
সমস্ত এখানে কর্মাধ্যক্ষেরা, মেম্বার যারা আছে এখান থেকে তারা উপস্থিত আছেন, পঞ্চায়েত থেকে আছেন, আমার এখানে রায়গঞ্জ থেকে আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব এখানে সন্দীপ বিশ্বাস উপস্থিত আছেন, আমাদের এডিজি এখানে উপস্থিত আছেন, আমাদের ডিপার্টমেন্ট থেকে উপস্থিত আছেন জয়েন্ট ডাইরেক্টর, আমার ডিআইসি আছে, এন্টায়ার টিম এখানে উপস্থিত আছেন, বিডিও থেকে শুরু করে সমস্ত লোকজন, মিডিয়া পার্সন থেকে এখানে রায়গঞ্জ থেকে আলিফ এসেছে। ও বাকি সব যারা আপনার উপস্থিত সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইছি। আমি বেশি আমার বক্তব্য এখানে রাখবো না। আমি দু তিনটা জিনিস আপনাদেরকে এই প্রোগ্রামের অবজেক্টিভ আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন কি এই যে প্রোগ্রামের নাম আছে না, তার মধ্যেই এই প্রোগ্রামের উদ্দেশ্য ওর মোটোটা আছে ওখানে, বাংলা মোদের গর্ব। এই পশ্চিমবঙ্গে যে আছে, আমাদের রাজ্যে যে আছে, যেখানে আমরা থাকি, এখানে যেখানে বসবাস করি, সবার সঙ্গে মিলে আমরা থাকছি, এটা এক আমরা বলতে পারি কি এটা এক শুধু রাজ্যে বললে হবে না, এ রাজ্যে নেই, এই রাজ্যের মধ্যে উপস্থিত আছেন এই সমস্ত রকম ধর্মের একটু এখানে মিলন হচ্ছে, সমস্ত রকম সংস্কৃতি কালচার যেখানে আমরা থাকছি, সকল মানুষ এখানে মিলে থাকছে। এখানে নানা রকম ধর্ম, ভাষা, জাতি সব ভেদকে ভুলিয়ে আমরা এই পশ্চিমবঙ্গে যেখানে থাকছি, এই পশ্চিমবঙ্গে আমাদের গর্ব আছে। এটা তোলার জন্যে আমরা মানুষের মধ্যে শুধু এখানে রাজ্য স্তরে নেই, দেশের আন্তর্রাষ্ট্রীয় স্তরে এটা তোলার জন্যে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এই কর্মসূচি ইয়া প্রোগ্রাম আপনারা বলতে পারবেন, এটা আমরা মানুষের মধ্যে নিয়ে যাচ্ছি এখানে, তাকি এই যে গর্ব আমরা আছে এই পশ্চিমবঙ্গে কি আমরা অন্য সমাজের সামনে, দেশের সামনে, বিশ্বের সামনে আমরা তুলে ধরবো কি আমরা কিভাবে এত সুন্দরভাবে এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা এই পশ্চিমবঙ্গে থাকছি এখানে। তো এটাই আমরা প্রজেকশন করব এখানে। সকল আমাদের এই রাজ্যে যে আগে আমাদের অনেক মনীষী হয়েছে, যে পুরা বিশ্বকে আমাদেরকে পথ নির্দেশ দেখিয়েছে, অনেক ফ্রিডম ফাইটার আছে, অনেক যারা সিনিয়র মানুষ, যারা অভিজ্ঞ মানুষ, যে এই পুরা দুনিয়াকে পথ দেখাচ্ছে, তাদেরকে আমরা এই প্রোগ্রামের মাধ্যমে স্মরণ করব। আর রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছে, উন্নয়নের যে ধারা এখানে চলছে পুরো পশ্চিমবঙ্গে, এই কর্মসূচিকে আমরা এগিয়ে নিয়ে যাব। সমস্ত রকম আধিকারিকরা মিলে এখানে, জেলা প্রশাসন হোক, চাই রাজ্যস্তরীয় ব্লক, পুলিশ, আমাদের সমস্ত জনপ্রতিনিধিরা যেখানে এমআইসি স্যার থেকে উপস্থিত, আমাদের এমএলএ या চেয়ারম্যান, মেম্বার, সমস্ত লোকজন, আমরা এইটাই আপনাদের সামনে এটা তুলে ধরবো। এটা নিয়েই এই কর্মসূচি আর এই অনুষ্ঠান রাজ্যস্তরীয় হচ্ছে। আমরা এই আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর আধিকারিকরা উপস্থিত আছেন, এটা নিয়ে এখানে কর্মসূচি হচ্ছে। এটা বলে আমি আমার সকল মানুষদেরকে, ইসলামপুরে যারা আছে, এ জেলা স্তরের অনুষ্ঠান আছে, এখানে আমরা আমাদের জন্য চোপড়া থেকে শুরু করে ইটাহার, কালিয়াগঞ্জ থেকে শুরু করে এদিকে ইসলামপুর, সবই পুরো সমস্ত ব্লক, সমস্ত বিধানসভা এলাকা, সকল মানুষ আমাদের জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট আছে। আমরা সমস্ত জেলা জুড়েই এই কর্মসূচি রাখি। তো ওটা পরিপ্রেক্ষিতে আজকে এই অনুষ্ঠান এখানে হচ্ছে। আমরা এটা বলে আমি আমাদের DIC, entire team, SDO, BDO, অন্য সমস্ত আধিকারিকদেরকে এটা ধন্যবাদ জানিয়ে আমার এখানে বক্তব্য শেষ করলাম। Thank you.
সবাইকে আমরা আজকে প্রস্তুত হওয়ার জন্য খুব ধন্যবাদ জানাচ্ছি। और हमारी DIC team from the district, GMDIC and their team, PDDRDC and their team, along with all the self-help groups, the fire department's team here, the people from forest department with their stalls here today, and our press for being present here today. आप सभी को हमारी तरफ से बहुत बहुत धन्यवाद इस प्रोग्राम को एक सक्सेस बनाने के लिए। Also, we have with us today our artisans, जो कि थोड़ी देर में यहाँ पे परफॉर्मेंस देना शुरू करेंगे, फॉर their contribution. সবাইকে আজকে আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি এই স্টেজ থেকে। Thank you for coming.
সঞ্চালক হিসাবে কাজ করছেন, খুব ভালো সঞ্চালনা উনি করেন। মঞ্চে আজকে যেটা বাংলা মোদের গর্ব, এই যে উৎসব, এই উৎসবের উদ্বোধন করবেন আমাদের রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী সাহেব। যখনই আমাদের এই মঞ্চের প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, তারপরেই আমরা ওই এক্সিবিশন যেখান থেকে শুরু হচ্ছে ওখান থেকে ঢুকবো, সেখানে ফিতা কেটে উনি উদ্বোধন করবেন। এখানে উপস্থিত আছেন ইসলামপুর বিধানসভার সদস্য আব্দুল করিম চৌধুরী সাহেব আছেন, আমাদের ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, সন্দীপ বিশ্বাস আছে, এডিজে সাহেব আছেন, আমাদের এসডিও সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, অলিপ আছে, আমাদের কাউন্সিলরগণ আছেন, কর্মাধ্যক্ষ আছেন জেলা পরিষদের, এবং সর্বোপরি আপনারা যারা আমার সামনে বসে আছেন, যারা দাঁড়িয়ে আছেন, বিভিন্ন স্টলে যারা ঘুরে বেড়াচ্ছেন, সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে আজকের এই বাংলা মোদের গর্ব কর্মসূচিতে উপস্থিত হওয়ার জন্য অনেক অভিনন্দন জানাচ্ছি। আমার ডান দিকে, মঞ্চের ডান দিকে প্রদর্শনী আছে। এই প্রদর্শনীতে 2011 পরে যেই যেই কর্মসূচি, সামাজিক কর্মসূচি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, সেগুলো একের পর এক এই প্রদর্শনীতে তুলে ধরা আছে। বাঁদিকে আমাদের জেলার যে সেলফ হেল্প গ্রুপ, স্বনির্ভর গোষ্ঠী, ওনারা যে জিনিসগুলো নিজে হাতে তৈরি করেন, সেই দোকানগুলি আমার বাঁদিকে আছে। আজকে এই উৎসবের মেজাজ থাকবে 3 দিন। আজকে উদ্বোধন, প্রত্যেক দিন প্রথমের দিকে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে স্থানীয় যারা শিল্পী আছেন তারা নিজেদের সঙ্গীতানুষ্ঠান করবেন। তারপরে বহিরাগত শিল্পী যারা আসবেন ওনারাও নিজের প্রস্তুতি এখানে দেবে। বিভিন্ন জেলা থেকে, যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, বিভিন্ন জেলা থেকে যে শিল্পীগণ আসবেন তারাও নিজের নিজের সঙ্গীত অনুষ্ঠান যেটাই হবে, ওনাদের শিল্প যেটা ওনারা প্রদর্শন করবেন। আজকে এর থিমটাই হলো উন্নয়নের পথে মানুষের সাথে, উন্নয়নের পথে মানুষের সাথে। আপনি দেখেন, 2011-র আগে তো একটা সরকার ছিল, মানুষের সাথে মানুষকে সঙ্গে নেওয়ার মতো কোনোটাই সামাজিক কর্মসূচি ছিল না।
বহুদিনের পর এটা খুবই আকর্ষণীয় অনুষ্ঠান। আমাদের উত্তর দিনাজপুরের ডিএম, দিনাজপুরের জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ইসলামপুরে বাংলা মোদের গর্ব বলে যে সারা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি প্রত্যেকটি জেলায় অনুষ্ঠানের মাধ্যমে এগুলো করতে বলেছেন, প্রচার করতে বলেছেন যে উন্নয়নের কাজ কী কী হয়েছে। আমাদের ডিএম শ্রী সুরেন্দ্র কুমার মিনা, উনি ইসলামপুরে সাব ডিভিশন টাউন, সেই টাউনের কোর্ট ময়দানে এই বড় প্রোগ্রামটা আয়োজন করেছেন। তার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু এটা ডিস্ট্রিক্ট প্রোগ্রাম, এটা উনি ইচ্ছা করলে রায়গঞ্জেই করতে পারতেন, কিন্তু ইসলামপুরে করার জন্যে ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই মঞ্চে আমাদের আছেন উপস্থিত আমাদের ইসলামপুর ডিস্ট্রিক্টের পুলিশ ডিস্ট্রিক্টের এসপি মিস্টার থমাস, আমাদের পশ্চিমবাংলার রাজ্য সরকারের মন্ত্রী গুলাম রব্বানী, আমাদের ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানিয়া আগরওয়াল, রায়গঞ্জের ভারপ্রাপ্ত কাউন্সিলর চেয়ারম্যান আমাদের আছে সঞ্জীব বিশ্বাস, আমাদের এসডিও নতুন আসছেন, নতুন এসডিও আসছেন, উনি জয়েন করেছেন রিসেন্টলি, কয়েকদিন হলো। ওনার নাম প্রিয়া যাদব। আমাদের বিডিও সঙ্গে আছেন ইসলামপুরের, বহুদিনের খুব এখানে কাজের মাধ্যমে গ্রামে গ্রামে খুবই জনপ্রিয় হয়েছেন উনি। আমাদের এখানে অফিসাররা আছেন আরও কয়েকজন, আমি সকলের নাম নিতে চাই। পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ সদস্যগুলো আছেন, ইসলামপুর মিউনিসিপ্যালিটির কাউন্সিলররা আছেন, আর বিভিন্ন অফিসারগুলো আছেন, পুলিশ অফিসাররা আছে। আমি এটা বলবো যে এই যে অনুষ্ঠানটা, এটা মমতা ব্যানার্জির চিন্তাধারা। আপনারা জানবেন যে তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী উনি, উনি সব সময় চিন্তা ভাবনা করেই এইগুলো প্রকল্প বের করেন। আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে উনি চিন্তা এত করেন যে পশ্চিমবাংলাকে কত উন্নয়ন করি, উন্নয়ন করে এরকম করি যে সারা দেশে, পশ্চিম ভারতে, পুরো ভারতের মধ্যে আমার কাউকে বেরোজগার করবেন না, কাউকে বেরোজগার করবেন না। ওখানে ওই মেদিনীপুরে 150টা হোটেল ছিল, ভাঙার পথে ছিল। অ্যাডমিনিস্ট্রেশন বলছে, না, এটা ভাঙিয়ে দিতে হবে, সব বেআইনি আছে। মমতা ব্যানার্জি আটকাই দিয়েছে। ঠিক সবাই বেরোজগার হয়ে যাবে, এটা আমি চাই না। ওইটাই আমি বলছি যে কাউকে বেরোজগার, খুব মুশকিলে তো রোজগার হচ্ছে। আমরা কারো চাকরি দিতে পারছি না, কাউকে কিছু করে দিতে পারছি না। লোকেরা নিজে যদি কিছু করে থাকে, খায়, তো আমি কেন ভাঙতে যাবো তার ঘর, কেন ভাঙতে যাবো তার দোকান? আর প্রশাসন করবে মানে, প্রশাসন তো আইনের মোতাবেক চলবে। একটা আইন, এই জন্য আমরা জনপ্রতিনিধিরা ওনাকেই সাজেস্ট করবো, no, please don't do it. We জনপ্রতিনিধি, কেন পাবলিকের সঙ্গে আমরা থাকি, আমরা থাকি পাবলিকের সঙ্গে, আমরা জনপ্রতিনিধি। অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনকে আমরা সামলায় চলতে হবে। No, please don't do it. আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমি ওইটাই বলছি আপনাদের যে লোকের মধ্যে একটা চিন্তা ভাবনা হয় যে সরকার যে আছে জনবিরোধী আছে, গরিব বিরোধী আছে, বেকার বিরোধী আছে, এরকম ভাবনা আমাদের পশ্চিমবাংলার মানুষের মধ্যে না আসে। পুলিশ আমাদের এখানে আছে পশ্চিমবাংলায়, এই কয়েকদিন ধরে কাগজে দেখতেছি ঘুরে সকালবেলা ফরিদ হাকিম এরা কি পুলিশের মধ্যে বলে চলে যাচ্ছে। আমি শুনছিলাম যে মমতা ব্যানার্জি নিজেই মুখ্যমন্ত্রী, দপ্তরটা ওনার হাতেই আছে, এরা এরকম বলতে যাচ্ছে, ঠিক বলছে না। কিন্তু যদি অন্যায় করে থাকে পুলিশ, পুলিশের জন্য যদি আমরা বদনাম হয়ে যাই, আমাদের সরকার বদনাম হয়, তো বলতে হবে তো। আমি এখানে শুনলাম যে এখানে এফআইআর এর নাম আছে লোকের, খুনি আসামি, খুনি এফআইআর ভুক্ত আসামি আছে।
ছিলেন কানাইয়া সাহেব আছেন, ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, কি বলবেন মন্ত্রী সাহেব?
আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সুরেন্দ্র কুমার মিনা সাহেবকে আমি ধন্যবাদ দিচ্ছি। উনি আমাদের তথ্য সংস্কৃতি ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে প্রোগ্রামটা শুধু ইসলামপুরে না, 23টা জেলাতে আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়েছে আজকে। এই 3 দিন চলবে। এই 3 দিন প্রোগ্রামে আমাদের শিল্পীরা সবাই এসছেন। আর শিল্পীদের কালচারাল ইভেন্টের মাধ্যম থেকে আমরা যতগুলো প্রোগ্রাম আমরা করছি, যতগুলো স্কিম আমাদের হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা আমাদের জন্য করেছে, আমাদের পশ্চিম বাংলার জন্য, 10 কোটি লোকের জন্য, ওটা এই কালচারাল ইভেন্টের দ্বারাই আমরা পাবলিককে অ্যাওয়্যার করার জন্য, পাবলিককে জানানোর জন্য আমরা এই প্রোগ্রামটাগুলো করছি। যার জন্য আমরা সবসময় বলি বাংলা আমাদের গর্ব, আর বাংলার গর্ব মমতা ব্যানার্জি।
আপনি বললেন আজকে যে মানুষের কাজ করতে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রদর্শনমূলক অনুষ্ঠান হওয়া উচিত।
এটা তো মাইন্ড ডাইভার্ট করে, একটা মানুষের মধ্যে একটা খুশি আসে, হ্যাপি আসে, আনন্দ পায়, আর সময়টা কেটে যায় ভালো করে। এক। দুই নম্বর, আমরা বিভিন্ন প্রোগ্রামে থাকলে আমাদের মনোটোনাস লাইফটা, যেটা আমি বললাম একটু আগে, ওটা এড়িয়ে যায়। যার জন্য 74টা আমাদের স্কিম আছে, 74টা স্কিমের সবকটা ইভেন্ট আপনারা দেখবেন। বিহারে না ইউপিতে কোনো জায়গায় হয় না, শুধু পশ্চিম বাংলাতে। আর আজকে আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের এমএলএ চৌধুরী আব্দুল করিম সাহেবকে, যিনি আমার জন্মের আগে থেকে উনি এমএলএ আছেন এখানে, 1968 বা 69 থেকে এমএলএ আছেন। আমাদের ওনার সহকর্মী, ওনার বন্ধু সোনালাল আগরওয়াল সাহেব আছেন, আর আমার বাবা এনাদের সঙ্গে ছিলেন, এরা সিনিয়র ছিলেন, ইনাদের সঙ্গে আমি আছি।
Thank you, sir.